দর্শক, এই মুহূর্তে আছি পুরাতন মোটরসাইকেল হাটে। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল, যা আপনার শখ এবং সাধ্যের মধ্যেই। দর্শক, এই মুহূর্তে আছি পাবনা জেলার সাথিয়া থানার নাড়িয়াগদাই মোটরসাইকেল হাটে। এখানে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাচ্ছেন আপনারা এবং সুলভ মূল্যে। এখানে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়েছে ভিড়। বিভিন্ন উপজেলা, তাছাড়া পাবনা জেলা ছাড়াও নাটোর, কুষ্টিয়া, সিরাজগঞ্জ থেকেও অনেকে আসছে এখানে মোটরসাইকেল কিনতে। দর্শক চলুন আজকের এখানে কেমন দামে, কি দামে, কেমন মডেলের গাড়ি রয়েছে সেটা আপনাকে জানিয়ে দিই।
বাসা বেড়া বেড়া থেকে আসছি, দেখতেছি অনেক গাড়ি এখানে আছে। তো যদি সিস্টেমের মধ্যে হয়, বাজেটের মধ্যে হলে এখান থেকে গাড়ি নিয়ে যাবো।
লাগতেছে।
মোটামুটি হাটে এসে ভালো লাগতেছে, অনেক গাড়ি আছে, দেখে শুনে গাড়ি নেওয়া যাবে এখানে, অনেক গাড়ি আছে এখানে।
দর্শক, সাব্বির ভাইয়ের সঙ্গে আছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, শুরুতে কোন গাড়ি দেখাবেন ভাই?
ভাই
ফোর বি।
ফোর বি
ভাই, ফোর বি নাকি ঘোড়া টান ভাই?
জি ভাই, খাড়া টান, ঘোড়া টান, হ্যাঁ।
একদম খাড়া টান। আচ্ছা ভাই, ফোর বি কত দাম রাখছেন আজকে?
দাম রাখছি ভাই এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। এটা কত কিলো চালানো ভাই?
চালানো আছে তেইশ হাজার কিলোমিটার।
তেইশ হাজার কিলো। কাগজপাতি সব ক্লিয়ার নাকি?
কাগজপত্র ব্যাংক আপ করা আছে, ফাইল এখনো জমা পড়ে নেবে, যে নিবে নিজ নাম ব্যাংক নাম্বার নাম পরিবর্তন করে দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে কি Pulsar single disc ভাই কি অবস্থা?
Pulsar single disc, বাইশের মডেল, পাবনা হাফ টাকার কাগজ করা।
কত দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
ভাই কথা বলার সুযোগ আছে তাই তো?
অবশ্যই সুযোগ আছে।
অবশ্যই দর্শক, কথা বলার কিন্তু সুযোগ রয়েছে। আরটিআর গাড়ি ভাই সবার পছন্দ, আরটিআর বেশি সেল হচ্ছে ভাই এখন নাকি?
হ্যাঁ, আটটা বেশি সেল হচ্ছে,
বেশি সেল, কমেন্টও করে বেশি ভাই আরটিআর গাড়ি দেখান। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
আপনার উনিশের মডেল, পাবনার কাগজ করা আছে, এর মোটামুটি এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম। ভাই আর কি গাড়ি আছে আজকে আপনাদের?
প্লাটিনা হবে, তেল সাশ্রয়ী গাড়ি।
প্লাটিনা কম দামে তাই তো? প্লাটিনা কিরকম দাম চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে পঁচাশি হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
ডাইং এইটটি।
ডাইং এইটটি, এটা কম বাজেটে তাই তো?
হ্যাঁ, এটা একদমই কম দামের গাড়ি ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। কথা বলার সুযোগ আছে?
দশ বছরের কাগজ করা আছে ভাই, দশ বছরের পাবনার লাইসেন্স করা আছে, পাবনার কাগজ।
কাগজ করা দশ বছরের পাবনা কাগজ। আরে ভাই কোন কি হয় ভাই, নাম্বারটা বলে দেন, এছাড়া আপনাকে কোথায় পাওয়া যাবে একটু বলে দেন।
মালঞ্চি বাজারে, পাবনা সদর।
আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven double two two six seven three four seven.
ধন্যবাদ।
এটা একুশের মডেল আর ওইটা চব্বিশের মডেল। জি
চব্বিশে মানে একদম আপডেটের কাছাকাছি একদম।
জি, এটা বাইশি কাগজ, ঢাকার,
আচ্ছা, এটা হলো ঢাকার। কাগজপত্রের কি অবস্থা দুইটার ভাই?
দুটোরই অরিজিনাল, স্মার্ট কার্ড।
অরিজিনাল কাগজপত্র। এটা কি দশ বছরের না অর্ধেক টাকা?
এটা দুই বছরের, ওইটা দশ বছর, ফুল টাকা।
এটা অর্ধেক টাকার আর এটা হচ্ছে ফুল টাকা। আচ্ছা, ওইটার দাম কেমন যাচ্ছে?
ওইটা চার লাখ সত্তর সত্তর, এটা হলো তিন লাখ সত্তর সত্তর।
চার লক্ষ সত্তর হাজার। আর যেটা দুই বছরের কাগজ এটা তিন লক্ষ সত্তর হাজার টাকা। দরদামে তো সুযোগ আছে নাকি? কথা বলার সুযোগ আছে?
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
দর্শক, নারিয়াগদা হাটে আসলে কিন্তু আপনারা আর ওয়ান ফাইভ ছাড়াও নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের এখানে মোটরসাইকেল আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনার পছন্দের গাড়ি কিন্তু আজই চলে আসুন নারিয়াগদায় পুরাতন মোটরসাইকেল হাট সাথে পাবেন।
আমি গাড়ি নিয়ে আসছি সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড।
হাটে পর্যাপ্ত লোকের উপস্থিতি এবং বেচাকেনা হচ্ছে। গত হাট হাটে আসছিলাম, ওই দিনও আমার সামনে সাত আটটা গাড়ি বিক্রি হয়েছে। এই কারণে আবার আসতে আসছে বিক্রি করার উদ্দেশ্যে।
যদি
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ আপনাকে। তো আমাদের হাটের মানে অনেকগুলো ফ্যাসিলিটিস আছে, তার মধ্যে অন্যরকম হলো যে যদি কেউ গাড়ি কেনে আমরা সঙ্গে সঙ্গে স্ট্যাম্প করে দিচ্ছি, এবং আমরা চাচ্ছি যে আমাদের ক্রেতা বিক্রেতাগণ যেন সুন্দর মনোরম পরিবেশে শান্তিপূর্ণভাবে তারা যেন গাড়িগুলো ক্রয় বিক্রয় করতে পারে।
স্ট্যাম্পের ব্যবস্থা আছে মনে হয় না?
এবং স্ট্যাম্পের ব্যবস্থা, হ্যাঁ রাইট, স্ট্যাম্পের ব্যবস্থা আছে। তারা গাড়িটা কিনে ওই ঝামেলা যেন না হয়, ঝামেলা মুক্ত ভাবে তারা এখান থেকে স্ট্যাম্প করে নিয়ে যাবে। হ্যাঁ, এরকম ব্যবস্থা করা হয়েছে। আর আমরা চাচ্ছি যে উৎফুল্লভাবে আনন্দের আনন্দ নিয়ে তারা আমাদের বিশাল মাঠে আসবে, বাইক নিয়ে আসবে, এবং আইনের যে ব্যবস্থাগুলো আছে, যে আপনার যেমন আপনার ছিনতাই টিনতাই এসব ইনশাল্লাহ টোটালটাই মুক্ত আছে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো যে হাটটা টোটালটাই দালাল মুক্ত। এখানে কোনো দালালি চলবে না, দালালি করলে আমরা কঠোর হস্তে ব্যবস্থা নেব এবং নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে।